महबूब मेरे, महबूब मेरे, तेरी आंखों से मुझे पीने दे, कुछ दर्द है मेरे। मचा ले धूम मचा ले धूम धूम मचा ले धूम मचा।
বলিউডের এক তুফানি আওয়াজ, যিনি তার আওয়াজ দিয়ে পুরো ইন্ডাস্ট্রিকে নড়িয়ে দেন।
नच ले नच ले मेरे यार, तू नच ले झनक झनक झनक।
এক এমন আওয়াজ যার মধ্যে আনন্দ ছিল, নেশা ছিল আর বেবাক বিদ্রোহ ছিল।
यादों में उसके ख्वाबों में झूमे जिया रे, क्रेजी किया रे।
এক এমন গায়িকা যিনি মাত্র 13 বছর বয়সে এক রিয়েলিটি শো জিতে রাতোরাত সেন্সেশন হয়ে যান, আর যার আওয়াজ আইটেম নম্বরের প্রথম পছন্দ হয়ে যায়, আর যিনি ওয়েস্টার্ন পপ আর ইন্ডিয়ান মেলোডির এক আনোখা মিল তৈরি করেন। কিন্তু আপনারা কি জানেন যে আওয়াজ কোটি কোটি দর্শকদের মনের উপর প্রভাব ফেলে, সেই আওয়াজের পিছনে এক এমন মেয়ে ছিলেন যিনি ভালোবাসার জন্য নিজের পরিবারের সাথে ঝামেলা করেন।
जरूरी सा है मुझको जिंदा रहने के लिए।
আর আপনারা কি বিশ্বাস করবেন, মাত্র 18 বছর বয়সে নিজের থেকে 13 বছরের বড় এক বিবাহিত ছেলের সাথে বিবাহ করে তার মন আর কেরিয়ার এক বছরের মধ্যে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
दरखास्त है ये, जो आई रात है ये।
আর আপনারা মানবেন কেন তার তালাকের পর এই সিঙ্গার বলিউডে গান কম পেতে থাকেন, আর তার আওয়াজকে নিয়ে বড় বড় ফিল্ম মেকার্সরা নিজেদের মধ্যে ঝামেলা করেন, আর কেন এক সফল সিঙ্গার হওয়া সত্ত্বেও নিজের রিয়েলিটি শোর মেকার্সদের বিরুদ্ধে তাকে আওয়াজ ওঠাতে হয়।
माहिया सनम जानम किवें करे नमी दानम शब गुजरी ते जग।
কি ছিল এই মধুর আওয়াজের পিছনে এক দুঃখে ভরা গল্প, আর কিভাবে এক রিয়েলিটি শো উইনার বিদ্রোহ করেন আর তার মন ভেঙে যায়, আর ফের তিনি খ্যাতির শীর্ষে চলে যান। বলবো এই জনপ্রিয় সিঙ্গারের দুঃখে ভরা অজানা গল্প। আমাদের সাথে থাকুন।
भूल जाए सारा जहां।
বন্ধুরা, আজ আমরা কথা বলছি বলিউডের সব থেকে ভার্সেটাইল আর পাওয়ারফুল সিঙ্গারের মধ্যে একজন sunidhi chauhan.
Lakh lakh परदेसी गर्ल, सब तो सोहनी लगदी देसी गर्ल।
সব থেকে প্রথমে তার তুফানি কেরিয়ার, তার দুঃখে ভরা লাভ লাইফ আর তার স্ট্রাগলকে জানার আগে প্রথমে জানি যেখান থেকে এই গল্প শুরু হয়।
आगे रे मन कहीं, आगे रे मन कहीं आगे किधर जानू ना।
Sunidhi চৌহানের জন্ম হয় 14ই আগস্ট 1983 সালে দিল্লিতে এক রাজপুত পরিবারে। তার আসল নাম ছিল নিধি চৌহান। তার বাবা দুষ্যন্ত কুমার চৌহান উত্তরপ্রদেশে ছিলেন আর তিনি শ্রীরাম ভারতীয় কলা কেন্দ্রে থিয়েটার আর্টিস্ট ছিলেন। তার মা মিতা চৌহান হোম মেকার ছিলেন। সুনীতির এক ছোট বোন ছিল সোনিয়া চৌহান। ছোটবেলা থেকেই ঘরে সঙ্গীতের পরিবেশ ছিল, সেই কারণে সুনীতি মাত্র 4 বছর বয়সেই কম্পিটিশানে গান করা শুরু করেন। তার প্রতিভাকে সব থেকে প্রথমে তার বাবার বন্ধুরা বুঝতে পেরেছিলেন আর তাকে সিরিয়াস হিসাবে নেওয়ার কথা বলেন। তার বাবা তাকে উৎসাহিত করেন। খুব তাড়াতাড়ি সুনীতি দিল্লির মন্দিরে আর স্টেজ শো পারফর্ম করতে থাকেন। তার প্রথম প্রেরণা ছিল লতা মঙ্গেশকর, যার ক্যাসেট শুনে রোজ রেওয়াজ করতেন। সুনীতি দিল্লির গ্রিনওয়ে মডার্ন স্কুল থেকে পড়াশুনো করেন, কিন্তু সঙ্গীতের উপর ভালোবাসা এমন ছিল যে 10 ক্লাস পড়াশুনো করার পর তিনি পড়াশুনো ছেড়ে দেন। সুনীতির কোনো আফসোস ছিল না, কারণ তার লক্ষ্য অন্য ছিল। সুনীতি স্কুলে ছেলেদের মতো দেখতে ছিলেন, স্কার্ট পরা তিনি পছন্দ করতেন না আর সব সময় ছেলেদের সাথে ঘুরতেন। তার জীবনে সব থেকে প্রথমে সুযোগ আসে তখন, যখন খ্যাতনামা অ্যাক্ট্রেস দিল্লিতে নিজের শো তবস্সুম হিট করছিলেন। 8 বছর বয়সের ছোট্ট সুনীতি স্টেজে তবস্সুমজির কাছে পৌঁছে যান আর তার কাছে গান গাওয়ার কথা বলেন। প্রথমে তবস্সুমজি রাজি হননি, কিন্তু সুনীতির জিদের ফলে তিনি রাজি হয়ে যান। আর যখন সুনীতি গান গাওয়া শুরু করেন, তবস্সুমজি অবাক হয়ে যান, এত ছোট বয়সে এমন সুর আর এমন তাল। তিনি সঙ্গে সঙ্গে সুনীতিকে স্টেজে ডাকেন আর তার ছোট্ট খোঁজকে সবার সামনে তুলে ধরেন। আর তবস্সুমজি সুনীতির পরিবারকে মুম্বাই যাওয়ার কথা বলেন। আর সেই কথা শুনে মেয়ের ভবিষ্যতের জন্য তাদের পুরো পরিবার দিল্লি ছেড়ে মুম্বাই এসে এক ভাড়া করা ঘরে থাকতে লাগেন। এখানে তবস্সুমজি তাদের কল্যাণজি আনন্দজির মতো খ্যাতনামা সঙ্গীতকারের সাথে দেখা করান। সুনীতি কিছুদিন কল্যাণজি আনন্দজির একাডেমিতে গানের ট্রেনিং নেন আর তার লিটল ওয়ান্ডার্স ট্রুপেও ভাগ নেন। কিন্তু তিনি আসল পরিচয় পান 1996 সালে, যখন মাত্র তার বয়স 13 বছর ছিল আর তিনি দূরদর্শনের সিঙ্গিং রিয়েলিটি শো মেরি আওয়াজ শুনোতে ভাগ নেন। এটা ভারতের প্রথম এরকম রিয়েলিটি শো ছিল।
तू चंदा मैं चांदनी, तू तरु।
Sunidhi Chauhan তার মধুর আওয়াজ দিয়ে সবাইকে অবাক করে দেন আর শোয়ের বিজেতাও ছিলেন। তাকে লতা মঙ্গেশকর ট্রফিতে সম্মানিত করা হয় আর এইভাবে sunidhi chauhan রাতোরাত জনপ্রিয় হয়ে যান।
Female singer of the season, Sunidhi Chauhan, contestant number 1.
এই শোয়ের পর তিনি নিজের নাম নিধি থেকে সুনীতি রাখেন, কারণ তার মনে হয় নিধি এক কমন নাম, কিন্তু সুনীতি এক অ্যাট্রাকটিভ নাম। মেরি আওয়াজ শোনো জেতার পর সুনীতি গৌতম মুখার্জির কাছে শাস্ত্রীয় সঙ্গীতের ট্রেনিং নেন। তাকে প্রথম প্লেব্যাক সিঙ্গার হিসাবে ব্রেক দেন আদেশ শ্রীবাস্তব। 1996 সালে শস্ত্র ছবিতে তিনি উদিত নারায়ণের সাথে লড়কি দিবানি দেখো গানের সুযোগ পান, আর এইভাবে 13 বছর বয়সে বলিউডে তার এন্ট্রি হয়ে যায়।
लड़की दीवानी देखो लड़का दीवाना, लड़का कैसे कैसे ढूंढे।
আর কিছু বছর ধরে তিনি ইন্ডাস্ট্রিতে জায়গা বানানোর জন্য সংঘর্ষ করতে থাকেন। তার আওয়াজ ম্যাচিওর ছিল, যার ফলে সেই সময় হিরোইনদের গলায় মানাতো না। 1999 সাল তার কাছে কিছুটা ভালো ছিল। তিনি বড়ে দিলওয়ালে, ডাহেক আর জানোয়ারের মতো ছবিতে গান গাওয়ার সুযোগ পান।
दिलों का तोड़े न टूटे सांसों की डोर।
সুনিধি তো গান গাইছিলেন, কিন্তু এক বড় হিট দেওয়ার চেষ্টা করতে থাকেন। এই বছরই তার সাথে দেখা হয় সোনু নিগমের, যিনি মেরি আওয়াজ শোনোর দিন থেকে তার ট্যালেন্টকে জানতেন। সোনু নিগম তাকে সঙ্গীতকার সন্দীপ চৌটার পাশে নিয়ে যান, যিনি সেই সময় রামগোপাল বর্মার ছবি মস্ত নিয়ে কাজ করছিলেন। সন্দীপ চৌটা এক নতুন ফ্রেশ গায়িকা খুঁজছিলেন, যেটা উর্মিলা মাতন্ডকরের উপর শ্যুট করা যায়, আর তিনি সুনিধিকে গানে সুযোগ দেন। মস্ত ছবি যদিও বক্স অফিসে ফ্লপ হয়, কিন্তু সুনিধির আওয়াজ জাদু করে দেয়। রুকি রুকি থি জিন্দেগি আর টাইটেল ট্র্যাক ম্যায় মস্ত দুটোই সুপারহিট হয়, আর 16 বছরের sunidhi chauhan রাতোরাত সেন্সেশন হয়ে যান।
रुकी रुकी थी जिंदगी,
রুকি রুকি থি জিন্দেগির জন্য তিনি প্রথমবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন পান, আর তিনি R.D. Burman award for new magic ট্যালেন্টও নিজের নামে করে নেন। বলা হয় মস্ত ছবি সফলতার ফলে বলিউডে তার দরওয়াজা পুরোপুরি খুলে যায়।
हुई खुशी से दोस्ती मसाले।
এরপর তো সুনিধির কাছে অফার্সের লাইন লেগে যায়। আর 2000 সাল তার জীবনে খুব গুরুত্বপূর্ণ ছিল। তিনি বিধু বিনোদ চোপড়ার মিশন কাশ্মীরে প্রীতি জিন্টার উপর বমরু গান করেন, যেটা সুপারহিট হয়।
बुमरा बुमरा शाम रंग बुमरा, आए हो किस बगिया से।
আন্নু মালিকের সঙ্গীতে ফিজা ছবির গান মেহবুব মেরা ফের এক সেন্সেশন হয়ে যায়। বলা হয় এই গান তিনি মাত্র 15 মিনিটে রেকর্ড করেন, আর এই গানের জন্য ফের তিনি ফিল্মফেয়ারে নমিনেশন পান।
महबूब मेरे महबूब मेरे, तेरी आंखों से मुझे पीने दे, कुछ दर्द है मेरे।
এই বছরেই তিনি আগাজ, বাগি, বিচ্ছু, চ্যাম্পিয়ন, গ্যাং, হাম তো মোহব্বত করেগা, জিস দেশ মে গঙ্গা রহতা হ্যায়, জরু কা গোলাম, জঙ্গল, কুরুক্ষেত্রের মতো বড় ছবিতেও গান করেন।
डर लगता है यार कहीं शेर आ जाए।
2001 সালেও তিনি হিট গান উপহার দেন। আব্বাস মাস্তানের ছবি আজনবীতে বিপাশা বাসুর জন্য মেহবুবা মেহবুবার মতো হিট গান করেন আর করিনা কাপুরের জন্য মেরি জিন্দেগি মে আজনবী।
तू सिर्फ मेरा महबूब, मैं तेरी महबूबा, तुझे चाहेगी।
এছাড়াও নায়ক, স্টাইল, রহনা হ্যায় তেরে দিল মে, ফর্জ, ইন্ডিয়ান, ইত্তেফাক, লাভ কে লিয়ে কুছ ভি করেঙ্গে আর জোড়ি নম্বর ওয়ানের মতো ছবিতেও তিনি আওয়াজ দেন।
के लिए सारा कुछ भी करेगा। अरे लव आजकल क्या बताऊं, मदहोश हो गई हूँ, महसूस हो रहा है।
এই সফলতার রাস্তায় এক বিবাদও তৈরি হয়। আব্বাস মাস্তান নিজের ছবি আজনবীর জন্য এক রোমান্টিক আওয়াজ খুঁজছিলেন। আন্নু মালিক সুনিধি চৌহানকে নিতে চেয়েছিলেন, কিন্তু আব্বাস মাস্তান ভাবেন সুনিধির আওয়াজ রোমান্টিক গানের জন্য উপযুক্ত নয়, কারণ তার আওয়াজ অনেকটা ছেলেদের মতো। এই নিয়ে আন্নু মালিকের সাথে আব্বাস মাস্তানের ঝামেলা হয়, কিন্তু শেষমেশ এই গান সুনিধি চৌহানকে দিয়েই গাওয়ানো হয় আর এই গান সুপার হিট হয়। আব্বাস মাস্তান যেটা ভাবেন সেটা ভুল প্রমাণিত হয়।
मेरी जिंदगी में अजनबी का इंतजार है, मुझको नींद आ रही है सोने दो। दिल कह रहा।
2002 সালে সুনিধি হামরাজ, কাটে আর ক্যা এহি প্যার হ্যায় সমেত 35টা ছবিতে আওয়াজ দেন।
दिल पे छाने लगा है नशा प्यार का, अब तो आने लगा है मजा। दोनों जैसा है कौन यहाँ, रंगीन किया है हमने ये समा।
এই বছরেই তিনি লাকি আলীর মিউজিক্যাল ড্রামা ফিল্ম সুরেও আওয়াজ দেন।
में जागी धड़कन ऐसे पहला पहला पानी जैसे ऐसा छाया मुझ पे जादू है।
একদিকে সুনিধির কেরিয়ার তুফানের মতো আগে এগিয়ে যেতে থাকে, আর অন্যদিকে সুনিধির পার্সোনাল লাইফে আর এক তুফান আসে। এই সময় তার সাথে দেখা হয় ডাইরেক্টর আর কোরিওগ্রাফার ববি খানের সাথে, যিনি খ্যাতনামা কোরিওগ্রাফার আহমেদ খানের ভাই ছিলেন। ববি সুনিধির চেয়ে 13 বছরের বড় ছিলেন আর রিপোর্টের অনুসারে প্রথম থেকেই বিবাহিত ছিলেন, কিন্তু সুনিধিকে তিনি ভালোবেসে ফেলেন। সুনিধির বয়স সেই সময় মাত্র 18 বছর ছিল, আর সেই কারণে সুনিধির পরিবার এই সম্পর্কের খিলাফ ছিলেন। সুনিধি ববির চেয়ে 13 বছরের ছোট ছিলেন আর আলাদা ধর্ম, আর ববি বিবাহিত হওয়ার কারণে তার পরিবার এই সম্পর্কে রাজি ছিলেন না। কিন্তু সুনিধি ভালোবাসায় এত পাগল ছিলেন যে কারোর কথা না শুনে পরিবারের সাথে ঝামেলা করে 2002 সালে ববি খানের সাথে লুকিয়ে বিবাহ করেন। এই বিবাহ এক ছোট প্রাইড ফাংশানে হয়, এতে কিছু নিজেদের লোক সামিল হন। বিবাহের পর সুনিধি ববি খানের সাথে থাকতে লাগেন, কিন্তু এই সম্পর্ক একদম বেশি দিন চলেনি। রিপোর্টের অনুসারে ববির পরিবার সুনিধিকে কখনো বউ হিসাবে স্বীকার করেনি।
ঘরে প্রায়ই ঝগড়া হতে থাকে আর সুনিধি একা পড়ে যান। যে ভালোবাসার জন্য সবার সাথে ঝামেলা করেন, এমনকি নিজের পরিবারকেও ছেড়ে দেন। তার পরিবার এই সম্পর্কের ফলে প্রথম থেকেই অখুশি ছিলেন আর শেষমেশ তাদের এই বিবাহ এক বছরের মধ্যে 2003 সালে ভেঙে যায় আর তাদের তালাক হয়ে যায়। এই তালাকের পর সুনিধি আর সুনিধির ফ্যানেরা খুব খুশি হন, কারণ তার এই বিবাহের ফলে সুনিধি নিজে আর তার ফ্যানেরা খুব অসুবিধায় ছিলেন। যাই হোক, কোনো দুর্ঘটনা হওয়ার আগেই ববি আর সুনিধি আলাদা হয়ে যান। মাত্র 19 বছর বয়সে বিবাহ বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করা অতটা সহজ নয়। সুনিধি পুরোপুরি ভেঙে পড়েন। পরিবারের সাথে সম্পর্ক প্রথম থেকেই খারাপ ছিল আর সুনিধি জীবনে খুব খারাপ পরিস্থিতির মধ্যে থাকতে লাগেন।
Once you touch the dark side, when you come out of it and you see the light, right? You need to go there. And I'm only thankful to God for showing me, and that too so early in life.
मैनू इश्क तेरा ले डूबा, हाँ इश्क।
কিছুদিন আগেই sunidhi chauhan এক ইন্টারভিউয়ে তার আগের বিবাহের কিছু অবাক করা কথা বলেন। তিনি বলেন, আমি অনেক কিছু ভুল করেছি আর ভুল করে অনেক কিছু শিখেছি। যদি এই ভুল না করতাম তাহলে আমার জীবন একদম একঘেয়ে হয়ে যেত। আমি ভালো কিছু করার জন্য বঞ্চিত হতাম। কারণ একবার যখন আপনি অন্ধকার জীবনের ভিতরে যাবেন তখন আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন আর জীবনের সঠিক রাস্তা বেছে নিতে পারবেন। 9 বছর বাদে sunidhi chauhan music composer Hitesh সোনিকের সাথে দ্বিতীয় বিবাহ করেন আর এই বিবাহে তাদের 5 বছরের এক ছেলে আছে, যার নাম রাখা হয় তেগ। এবার আমরা তার কেরিয়ারের ওঠানামার কথা বলবো। কিছুদিন আগেই এক ইন্টারভিউয়ে তিনি এই কথা বলেন যে এক সময় তার আওয়াজকে ছেলেদের মতো আওয়াজ বলে রিজেক্ট করে দেওয়া হয়। তিনি এটাও বলেন, ফিল্ম মেকার্সরা বেশিরভাগ তাকে আইটেম সঙের জন্য সাইন করাতেন। আগে গিয়ে তিনি বলেন, আমি আমার কেরিয়ারে অনেক মিউজিক ডাইরেক্টরের সাথে কাজ করেছি আর আলাদা আলাদা জোনারে গান গেয়েছি। এর মধ্যে কিছু গান আমি আন্নু মালিকের জন্য গেয়েছি। sunidhi chauhan আগে গিয়ে বলেন, আন্নু মালিকের সাহায্যে আমি সব রকম রোমান্টিক গান গেয়েছি। আর এর থেকে বোঝা যায় যে কোনো এক ব্যক্তির সাথে থাকার ফলে সুযোগ আরও বেড়ে যায়। সুনিধি আগে গিয়ে বলেন, আজও অনেকে তার আওয়াজকে ছেলেদের মতো আওয়াজ বলেন। এবার আমরা কথা বলবো সুনিধির সাথে জোড়া এক কন্ট্রোভার্সির কথা। তো এখানে আমরা আপনাদের বলি, সুনিধি চৌহান ইন্ডিয়ান আইডলের সিজন 5 আর 6-এ জজ হন।
आजा माही ढूंढे ये अखियां, तक तक रामा
sunidhi chauhan ই টাইমসকে দেওয়া এক ইন্টারভিউয়ে বলেন, আমাকে প্রতিযোগীদের প্রশংসা করার জন্য বলা হয়, যদিও সব প্রতিযোগীদের প্রশংসা করতে বারণ করা হয়, কিন্তু যে প্রতিযোগীরা ভালো গান গাইতে পারেননি আর যার আরও রেয়াজের দরকার আছে তাদের প্রশংসা করতে আমি রাজি হইনি, আর এই কারণেই আমি এই শো ছেড়ে দিই। আর সেই জন্য আজ আর আমি রিয়েলিটি শো জজ করা ছেড়ে দিয়েছি। এখানে আরও বলি, sunidhi chauhan নিজের স্টেজ শোতে প্রথমে শুধু গান গাইতেন, কিন্তু এখন নিজের গানে পারফর্মও করেন। sunidhi chauhan বলেন, স্টেজ ফাংশনের সময় যখন আমি মাধুরী দীক্ষিতকে আমার গাওয়া গানের উপর পারফর্ম করতে দেখি, তখন ব্যাক স্টেজে তার মতো ড্যান্স করার চেষ্টা করি। যখন প্রোগ্রামের আয়োজকরা আমাকে ব্যাক স্টেজে ড্যান্স করতে দেখেন, তখন তারা বলেন যে কেন আপনি আপনার নিজের গানের উপর ড্যান্স করেন না। তাদের প্রস্তাব আমার কাছে ভালো লাগে। আর 3 বছর পর্যন্ত আমি ড্যান্স শিখি। এখন আমার যত মিউজিক্যাল কনসার্ট হয়, নিজের গানের উপর আমি নিজেই ড্যান্স করি। এখানে আমরা আপনাদের এটাও বলি, সুনিধি বেশ কিছু ফিল্মে গান গাওয়ার সাথে সাথে অ্যাক্টও করেন, যেমন রামগোপাল বর্মার ফিল্ম ভূতের টাইটেল সং, বস একপালের গান ধীমে ধীমে, হাওয়া হাওয়াই ফিল্মের গান ঘুম গই, আর খুবসুরত ফিল্মের গান বাল খড়িয়াদি।
बाल खड़े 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 जैसे डांबर लगा रखा।
সুনিধি এক টেলিফিল্ম প্লেয়িং পিয়াতেও পিয়ার চরিত্রে অভিনয় করে। ছোট পর্দার কথা বলতে গেলে তিনি ইন্ডিয়ান আইডল ছাড়াও the voice, দিল হ্যায় হিন্দুস্তানি টুতেও জজ হিসাবে কাজ করেন।
आपकी आवाज़ बुलंद है, आपने इतना सुरीला गाया। मैं आपको बताती हूँ क्यों नहीं मैं मुड़ पाई, क्योंकि मुझे सिर्फ ऐसा लगा कि आप सिर्फ गा रही थी, थोड़ा फील और आ सकता था, बस वहाँ पे थोड़ी कमी रह गई, इसलिए मैंने बजर नहीं दबाया।
তার অ্যাওয়ার্ডের কথা বলতে গেলে তিনি বেশ কিছু অ্যাওয়ার্ড নিজের নামে করেন, যার মধ্যে ফিল্মফেয়ারের তরফ থেকে বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসাবে দুবার পুরস্কারে সম্মানিত হন, আর ওঙ্কার ফিল্মে বিড়ি জ্বালাইলে, আর দ্বিতীয়বার তিসমার্ক ফিল্মের শিলা কি জাবানির জন্য।
My name is Sheila, Sheila ki Jawani. I'm too sexy for you.
sunidhi chauhan বেশ কিছু স্টেজ শো আর সব দেশে মিউজিক কনসার্ট করেন, সাথে সাথে বেশ কিছু চ্যারিটি শো আর সোশ্যাল ওয়ার্কের জন্য কাজ করেন। সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরজি সুনিধি চৌহানকে নিউ মিরো ইউরো গায়িকা হিসাবে স্বীকৃতি দেন আর বলেন, সুনিধি সব ধরনের গান গাইতে পারেন। দেশ দুনিয়ার সব কোণে থাকা সুনিধির ফ্যানেরা আজও তার গান শোনেন আর মনে মনে গুনগুন করেন। নিজের পরিশ্রম আর ট্যালেন্টের সাহায্যে এক উঁচু জায়গা তৈরি করা এই সিঙ্গারকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, আজকের আমাদের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানাবেন। আর সুনিধি চৌহানের কোন গান আপনাদের সব থেকে বেশি পছন্দ সেটাও শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে ফের দেখা হবে। নমস্কার।